করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের উপরে আলোচনা শুনবো, ধারাবাহিক তিনটা পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, তিনি পবিত্র সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়াছেন রাতের কিছু অংশে মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত। দেখেন, মক্কা থেকে জেরুজালেম নিয়ে গেছে। কোথায় মক্কা, কোথায় জেরুজালেম? উম্মে হানির ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছে। জিব্রাইল আমিন এসে রাসূলকে জাগালেন, জমজমের কাছে নিয়ে গেলেন, রাসূলের সিনা মোবারককে ফাঁক করে সেখান থেকে সব কিছু বের করে জমজমের পানি দিয়া দৌত কইরা আবার জাগা মতো রেখে দিয়া রাসূলকে নিয়ে জিব্রাইল আমিন রওনা দিছে। রাসূল বলেন, বোরাক আসছে, আমি বোরাকে চড়ে বসলাম, চোখের পলকের মধ্যে বোরাক মক্কা থেকে জেরুজালেম চলে গেছে। কোথায় চলে গেছে? বোরাক। এই বোরাক নিয়ে আমাদের দেশে কুসংস্কার আছে। কিছু কিছু মানুষের ঘরে দেখবেন বোরাকের ছবি। তো বোরাকটা কেমন? গলার নিচটা হলো ঘোড়ার মতো, উপরটা হলো মহিলার মতো। তা আচ্ছা বলেন তো, আল্লাহ বোধহয় আল্লাহ রব্বুল আলামিন বোরাক বানাইছে। বোরাক শব্দটি আসছে বারকুন থেকে। বিজলি মারে না, এই বিদ্যুৎ চমকায় যেটা আকাশে, এটাকে বলা হয় বারকুন। কি বলা হয়? বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ, যেটা আকাশের মধ্যে চমকায়। তা আল্লাহ পাক এখানে ওই শব্দটাই ব্যবহার করে মূলত গতিবিধি বোঝানো হয়েছে। অর্থাৎ বিদ্যুতের গতি যেমন, ঠিক এর চাইতে আরো কঠিন ভয়ানক গতিতে বোরাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আল্লাহ জেরুজালেম নিয়ে গেছে। ক্ষমতাটা কার? আল্লাহ পাকের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন মক্কা থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তো আকাশে নিয়ে যেতে পারতেন, কিন্তু নেয় না, আগে নিচে কোথায়? জেরুজালেমে, মসজিদ আকসায়। অনেকগুলা কারণ ছিল, তার ভিতরে একটা কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজের সত্যতা যাতে মানুষকে বোঝাতে পারেন, এই জন্য ডাইরেক্ট আসমানে না নিয়া রাসূলুল্লাহকে জেরুজালেম নিয়ে গেছে কে? চোখের পলকে চলে গেছে।
একটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সশরীরেই হইছে। কি শরীরে হইছে? স্বপ্নে হয় নাই, চিন্তার মধ্যে হয় নাই, কল্পনার মধ্যেও। রাসূলের মেরাজ হইছে সশরীরে। আর এটা ঘটাইছেন কে? আল্লাহ পাক। রাসূল মেরাজ থেকে এসে মেরাজের কথা বলতেছে। আবু জাহিল্লাহ বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমারে এতদিন পাগল বলতাম, কিন্তু কোনো দলিল টলিল আসিল না। কিন্তু আজকে যখন তুমি বলছো রাতের কিছু অংশের মধ্যে তুমি মক্কা থেকে জেরুজালেম গেছো, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা, সেখানে চলে গেছো, এখন বোঝা যায় তুমি একটা কি শুধু পাগল না, বড্ড পাগল তুমি। তো মোহাম্মদ, তুমি যে কথাগুলি বলতেছ, এই কথাগুলো তোমার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে বলি। তার চিন্তা হলো মানুষকে পথভ্রষ্ট করার একটা সুযোগ তৈরি হয়েছে, এটা হলো গোল্ডেন অপরচুনিটি তার জন্য। রাসূলকে যাও এক্ষণ বলে আসো। দৌড়ে গেছে, যায় কয়, আবু বকর, তোমার বাল্য বন্ধুকে নবী বলে মেনে নিয়েছ, সে তো পাগল হয়ে গেছে। কয় কি, কেন? কয় সে বলল গত রাত্রে নাকি তার মেরাজ হয়েছে মক্কা থেকে জেরুজালেম, কত দূর, সেখান থেকে বলে আবার প্রথম আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একেবারে সপ্ত আকাশ ঘুরে জান্নাত জাহান্নাম দেখা নাকি আবার চলে আসছে, কিন্তু রাত্র নাকি শেষ হয় নাই। বলো তো এটা কি সম্ভব? হযরত আবু বকর সিদ্দিক হাসি দিয়া বলতেছে, অবশ্যই সম্ভব। রাসূলের দরবারে আবু জাহিলারে নিয়ে গেছে, যায় দেখে রাসূল এখনো মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। আবু বকর সিদ্দিক দরজায় দাঁড়ায় কয়, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেরাজের ঘটনা বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আল্লাহ রাসূলকে আমিও তোমার একটা উপাধি দিলাম, তুমি হলা সিদ্দিকে আকবর। সিদ্দিকে অর্থাৎ সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি, মানে সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি। সুবহানাল্লাহ। আবু জাহিল্লাহ কয়, তুমি যে মেরাজে গেছো কোনো সবুত টবুত আছে নাকি? রাসূলকে অনেক সবুত দিতে আছে, সবুত দেখাবার জন্য তো আল্লাহ আমারে নিয়ে গেছে। আমি যখন মক্কা থেকে জেরুজালেম যাচ্ছিলাম, পথের মধ্যে একদল লোকেরা তাদের ওট হারাইয়া খুঁজতেছিল, আমি তাদের ওটের সন্ধান দিয়েছি। আবু জাহিল্লাহ কয়, তাদেরকে বাইর কর, খুঁজা বাইর করছে ওই কাফেলা। জিজ্ঞেস করতেছে, এত তারিখে রাত্রে তোরা কোথায় ছিলি? আমরা কাফেলা নিয়ে রাস্তায় আসিলাম, কোনো দুর্ঘটনা ঘটছে নাকি? কয় হ্যাঁ ঘটছে। কয় সেটা কি? আমরা আমাদের ওট হারাইছিলাম। তো পাইছত কেমনে? কয়েকটা লোকেরা দেখলাম এদিক দিয়ে যায়, আমরা জিজ্ঞেস করলাম আপনি কি আমাদের ওটটা দেখছেন? তিনি আমাদেরকে ইশারা দিয়া যেই জায়গায় বলছে আমরা সেই জায়গায় আমাদের ওট পেয়েছি।
আল্লাহ রাসূল কয়, যিনি ইশারা দিছিলেন তিনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, মেরাজের ঘটনা শোনার পর অনেক মুসলমানেরা ঈমান ত্যাগ করছে। জায়গাটা এখনো নির্দিষ্ট করা আছে। রাসূল বলেন, দুই রাকাত নামাজ আদায় করে আমি সেখান থেকে বের হলাম। আমার জন্য এবার নতুন আরেকটা যানবাহন আনা হলো, যেটার নাম রফ। রফ। আমি সেটাতে চললাম, দুধের মতো সাদা, দুধের মতো সাদা। আমি সেটাতে চড়ে বসলাম, এক লাফে প্রথম আকাশে চলে গেছে। জমিন থেকে প্রথম আকাশের রাস্তা হলো সাড়ে পাঁচশো বছর অথবা পাঁচশো বছরের রাস্তা। কয়শো বছরের রাস্তা? পাঁচশো বছর। এই পাঁচশো বছরের গতিকে তাফসিরবিদরা বলেছেন এটা কোনো স্পিরিট, এটা নৌকা যানবাহনের স্পিরিট বোঝানো হয় না, আলোর গতি বোঝানো হয়েছে। আপনারা যেটাকে আকাশ বলেন, এত কাছে আকাশ না। আলোর গতিতে যদি আপনি আকাশে যেতে চান পাঁচশো বছর সময় লাগবে। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। বলেন এক লক্ষ, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলো যায়, সূর্যের তাপ যেটা আলো আসে। আর আপনি যদি জমিন থেকে প্রথম আকাশে এই গতিতে যেতে চান পাঁচশো বছর লাগবে। রাসূল বলেন, আমি মেরাজ করে এসেও দেখলাম ঘরের শিকলটা এখনো নড়তেছে, দরজার শিকল, যেই জায়গায় অজু করলাম অজুর পানিগুলো এখনো গড়াচ্ছে। এটা বুঝতে হইলে কি লাগবে? মেধা, মেধা, ঠান্ডা মাথা লাগবে। গরম মাথা দিয়ে কিছু বোঝা যায় না। মাথা যদি গাঁজাখুরি হয় এটা দিয়ে কিছু বোঝা যাইব? বোঝা যাবে না। আল্লাহ পাক বলেন কেন নিলাম? দেখেন এবার আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলা। আল্লাহ পাক বলেন আমি মেরাজের চতুর্পাশটাকে বরকতময় করলাম, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে আমার নিদর্শনগুলো দেখাবার জন্য, আমার রহস্যগুলো দেখাবার জন্য আমি আমার নবীকে মেরাজে নিলাম। লম্বা হাদিস আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, রাসূল বলেন উতিতু বিল বোরাক, আমার জন্য বোরাক আনা হলো, ওয়া হুয়া দাব্বাতুল আবিয়াদ, সেটা দুধের চেয়ে আরো সাদা, তবিলুন ফাওকাল হিমার, লম্বাটা হবে গাদার মতো। মনোযোগ আছে আপনাদের? লম্বাটা কিসের মতো? গাদার মতো। আমাদের দেশের লোকেরা গাদা খুব একটা চিনে না। গাদাটা হলো গরুর বাছুরের কাছাকাছি, কথা ঠিক না? এবার রাসূল বলেন আমি তার মধ্যে চড়ে বসলাম, এক টানে সে আমাকে একটা লাফে বাইতুল মুকাদ্দাসে নিয়ে নামায় দিছে।
কি তার স্পিড, কি তার গতি। আর আমাদের দেশে ক্যালেন্ডারের মধ্যে বোরাক বানায়, বোরাকের আবার একটা লেজও আছে, চুলও আছে, আবার মহিলাদের মধ্যে, নায়িকাদের মধ্যে আবার পাখাও আছে। দেখছেন না বোরাক? ছোটবেলা একজনের বাড়িতে গেছিলাম, উনি তাঁতের কাজ করত, আগে হাত দিয়ে আর লুঙ্গি বানিয়ে তো না, দেখছেন নি আপনারা? আমি দেখছি, হ্যাঁ নিজে দেখছেন, এরকম করতো না। তো ওনার ওনার ঘরে যাইয়া দেখি ওনার মাথার উপরে এরকমের একটা ছবি লটকায় রাখছে। তো ছোট তো তখন স্কুলে পড়ি, কোন ক্লাসে পড়ি মনে নাই। উনি আবার আমার বাপের বন্ধু আছিল। তো জিজ্ঞেস করলাম এটা কি? কয় তোবাস তোবাস তোবাস, এটা চিনো না? আমি বললাম কি এটা? কয় এটা হলো বোরাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়েই মেরাজে গেছে। তখন তো আর মাদ্রাসায় পড়ি না, হাদিস করানো যায় না। মনে মনে ভাবলাম আরে এত সুন্দর বোরাক, পরে হাদিস পড়া বুঝলাম এটা ভুয়া। এটা কি ভুয়া। তা মেরাজে যাবেন এরকম নোংরা টাইপের বোরাক আল্লাহ দেয় নাই। বোরাকটা কেমন ছিল? রাসূল বললেন এটা অহুয়া দাব্বাতুন আবিয়াত, সেটা এত সাদা, দুধের মতো ধপধপে সাদা। সুবহানাল্লাহ, দুধের মতো দপদপে সাদা। তবিলুন, লম্বাই ছিল ফাওকাল হেমার, গাদার মতো, মানে খচ্চর যেটাকে বলে, এটার মতো কি ছিল? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিস পুরাটা বলতে পারবো না, যতটুকু যাওয়া যায়। আল্লাহ রাসূল বলেন আমি সেখান থেকে প্রথম আকাশে গেলাম। সুম্মা দাখালতু মসজিদ, আমি মসজিদে প্রবেশ করলাম, ওই যে আগে বললাম। ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। সুম্মা খারাজতু, তারপরে সেখান থেকে বাইরে হলাম। ফাজা আনি জিবরাইল আলাইহিস সালাম, তখন জিবরাইল আসলেন। জিবরাইল আমিন এসে আমার জন্য আরেকটা যানবাহন নিয়ে আসলেন, সেটাও দেখতে পেলাম দুধের মতো সাদা। ফাকালা জিবরাইল, জিব্রাইল আমাকে বললেন রাসূল আপনি চড়ে বসেন। আমি বসলাম। সুম্মা আরাজা বিনা ইলা সামাই, আমাকে জিব্রাইল সেই রফরফ সহ এক লাফে প্রথম আকাশে চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন, কয় লাফ? সুম্মা আরাজা বিনা ইলা সামাই ফাস্তাফতাহা বিজিব্রাইল, সেখানে যাওয়ার পরে জিব্রাইল দরজার কড়া নাড়া দিলেন। কি নাড়া দিছে? তার মানে আকাশের দরজা খোলা থাকে না বন্ধ থাকে? দরজা বন্ধ। জিব্রাইল যখন দরজা নাড়া দিছে, ফাকিলা মান আনতা, সেখান থেকে প্রশ্ন করা হয়েছে আপনাকে। কলা জিব্রাইল, জিব্রাইল বললেন আমি জিব্রাইল। আমি কে?
জিব্রাইল দরজা এখনো খোলা হয় না। অমাম মাআকা, এবার প্রশ্ন করছে আপনার সাথে কে? অমাম মাআকা, আপনার সাথে কে? কলা মুহাম্মাদুন, জিব্রাইল বলে আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কয়জন? একজন জিব্রাইল, আরেকজন মুহাম্মাদুর। সহিহ হাদিস, এটাই মেরাজের মূল হাদিস, আমি যেটা এখন আপনাকে শোনাচ্ছি। বলা হলো আপনার সাথে কে? কয় আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলবেন দরজা কেন বন্ধ? এটা নিরাপত্তা শিক্ষা দেওয়া হয়, কারণ দরজা খোলা থাকলে শয়তানের শয়তানি সেখানে আসে না। না, দরজা খোলা থাকে না বন্ধ থাকে? বন্ধ থাকে। দরজা জানালা খুললে ভাত খাইয়েন না, দৃষ্টি পড়ে। সে আলোচনা আরেকদিন করব। এবার রাসূল বলেন, যখন খোলা হলো, কিলা ওয়াকাদ বুইস ইলাইহি ক্বালা কাদ বুইসা ইলাইহি ফাফুতিহা লানা। জিব্রাইল, এবার জিব্রাইলকে জিজ্ঞেস করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি এখানে দাওয়াত করা হইল নাকি? ফেরেশতারা বললেন দাওয়াত করা হয়েছে নাকি? জিব্রাইল কয় হ্যাঁ, তাকে আল্লাহ ডেকেছেন মেরাজে নেওয়ার জন্য। বলার সাথে সাথে ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খোলা হলো। ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ, আমাদের জন্য গেট খুলে দেওয়া হলো। এই জন্য বলি, নিরাপত্তাটা মেরাজ শিক্ষা দিছে আমাদেরকে। মেরাজের শিক্ষা অনেকগুলো শিক্ষা আছে, আমি একটা জুমাতে একাধারে সেগুলো বলবো, শোনেন। ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খোলা হলো। ফাইজা আনা বি আদম, আমরা সেখানে যায়া আদম নবীকে দেখতে পেলাম। কোন নবী? তাহলে প্রথম আকাশে কোন নবী আছে? আমি যখন গেলাম, আমাকে আদম আলাইহিস সালাম ডাক দিয়েছে, বৎস এদিকে আসো। আমি গেলাম, আদম নবী আমার জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ পড়েন। কি করলেন? দোয়া করলেন। সুম্মা আরাজা বাইনা ইলা সামাই সানি, আমি আদমের কাছে যখন গেলাম, আদম আলাইহিস সালামের কাছে যাইয়া দেখলাম আদমের ডান পাশে হাজার হাজার লক্ষ লক্ষ রূহ, বাম পাশে হাজার হাজার রূহ সন্তান। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল, আদমের ডান পাশে কারা, বাম পাশে কারা? জিবরাইল আমাকে বললেন, রাসূল গো, আদম আলাইহিস সালামের ডান পাশে তার ওই সন্তানেরা যারা নেককার, যারা জান্নাতি, আর বাম পাশে ওই সমস্ত নেক ওই সমস্ত লোকেরা বদকারেরা, যাহার যারা জাহান্নামী। তাহলে বোঝা গেল যারা ডানপন্থী তারা জান্নাতি, যারা বামপন্থী তাদের কপালে জাহান্নাম আছে না না? চিৎকার দিয়ে বলেন, আমরা ডানপন্থী না বামপন্থী? কোন সন্দেহ আছে? দুনিয়ার সব নবীরা ছিল ডানপন্থী, খাওয়া লাগে ডাইন হাতে, কাজ করা লাগে ডান হাতে। আর আমাদের দেশে রাজনীতিবিদরা বলে হয়ে গেছে বামপন্থী। তোর মাথা ঠিক আছে বেটা? ডাইনে না বামে?
ডাইনটা আগে চলে না বামটা আগে চলে? ডাইন আগে চলে, ডান ডান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভাঙতে গেছিলেন, প্রথমে কোন হাত দিয়া থাপ্পড় দিছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আকাশে আমি এই অবস্থা আদম আলাইহিস সালামের কাছে দেখলাম, সেখান থেকে সুম্মা আরাজা বিনা ইলা সামা ইসানি, সেখান থেকে আমাদের আমাকে নিয়ে জিবরাইল দ্বিতীয় আকাশে চলে গেলেন। কোন আকাশে? ফাস্তাফ তাহা জিবরাইল আলাইহিস সালাম, ওই আগের মতো ঘটনা। সেখানে যখন আমরা গেলাম, যাই দেখলাম এবার দ্বিতীয় আকাশে যাইয়া আমাদের সাথে সাক্ষাৎ হলো হযরতে ঈসা নবী এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালামের সাথে আমাদের দেখা হয়ে গেল। আমরা দেখতে পেলাম সেখানে। আমার কলিজার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটাই হলো আল্লাহ পাক তাকে নিজের চোখে নিদর্শনগুলা দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন? নিদর্শন। কোথায় কি আছে, জান্নাত জাহান্নাম, রাসূল নিজের চোখে দেখে তারপরে দুনিয়াতে আসছে। কারণ শোনা কথা দেখা কথা দুইটা এক জিনিস। রাসূল যেন তার উম্মতকে জান্নাত জাহান্নামের বর্ণনাগুলা নিজের মতো করে স্পষ্টভাবে বর্ণনা করতে পারেন, সেজন্য আল্লাহ নিজের চোখ দিয়ে দেখায় দিলেন। কবি বলেছেন, শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, তোরা দিদা ওই সুফরা শানিদা। শোনা কথা দেখা কথা কখনো এক হয় না। যেটা দেখে সেটা যত সুন্দর করে বর্ণনা করা যায়, শোনা কথা সেভাবে বর্ণনা করা যায় না। দ্বিতীয় আকাশে হযরতে ইয়াহিয়া হযরতে ঈসা নবীর সাথে দেখা হলো। রাসূল বলেন, তিন নাম্বার আকাশে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার দেখা হলো। চার নাম্বার আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো। পাঁচ নাম্বার আকাশে হযরত হারুন নবীর সাথে দেখা হলো। ষষ্ঠ নাম্বার আকাশে হযরত মুসা আলাইহিস সালামের সাথে আমার দেখা। সর্বশেষ সপ্তম আকাশে যখন গেলাম, হযরত ইব্রাহিম নবীর সাথে দেখা। কোন নবী? ইব্রাহিম নবীরে যখন দেখছে, যায় দেখে হাজার হাজার বাচ্চারা ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্পাশে বসা। এবার জিজ্ঞেস করতেছে, জিব্রাইল, এই লোকটার চেহারা তো আমার মতো। রাসূল বলে, আমি যখন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম, আমি তাকায় দেখি আমার চেহারা আর ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা একরকম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আর কোন নবীর চেহারা এক? তিনি আমাদের কি হয়? আরো জোরে বলেন। জাতি, আসতে বলেন কেন, জোরে বলেন। কোনো সন্দেহ আছে? এটা ঠিক করছে কে? এটা আল্লাহ ঠিক করে দিচ্ছে। মিল্লাতা আবিকুম, এটা তোমাদের মিল্লাতের আব্বা ইব্রাহিম নবী।
মা আয়েশা বলেন, রাসূলের সাথে আমি রাগ করতাম, রাসূল বুঝে যেত। আল্লাহ রাসূল কয়, আয়েশা তুমি আমার সাথে রাগ করলে আমি বুঝি। রাসূল বলেন, আয়েশা কিভাবে বুঝো? আয়েশা বলতেছে, রাসূল আমি যখন রাগ করি আপনি আমার রাগ বুঝে ফেলেন। আয়েশা বলতেছে, রাসূল গো কিভাবে বোঝেন? রাসূল কয়, তুমি যখন আমার সাথে রাগ করে থাকো তখন বলো ইব্রাহিমের আল্লাহ আমাদের প্রতি রহম করুক, আর যখন খুশি থাকো তখন বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের প্রতি রহম করুক। তার মানে যখন রাগ করে থাকে তখন কোন নবীর নাম নেয়? হ্যাঁ, এই তো বুঝছেন। আর যখন খুশি থাকে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেয়। কথা কি বুঝে আসছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের সাথে রাসূলের খুনসুটি হইতো নাকি হইতো না? হইতো। আপনি সুনানে আবু দাউদের হাদিসগুলো পড়বেন। স্বামী স্ত্রী যেখানে মান অভিমান আছে এটা থাকবেই, এটা থাকবেই। এটা না থাকলে ভালোবাসা আছে নাকি? নাই। এটা সুন্দর হয় না, সে ব্যাপারে আরেকদিন বলবো। তাহলে সপ্তম আকাশে কার সাথে দেখা হয়েছে? ইব্রাহিম। আর ছয় নাম্বার আকাশে দেখা হয়েছে মুসা আলাইহিস সালামের সাথে। কার সাথে? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আমার জন্য দোয়া করে দেন। সব নবীরা আমার জন্য কি করলেন? রাসূল বলেন, সপ্ত আকাশে প্রত্যেক নবীরা আমাকে সালাম কালাম কৌশল বিনিময় করার পর আমাকে বাইতুল মামুরে নিয়ে যাওয়া হলো। সেখানে যায় দেখলাম প্রত্যেকবার সত্তর হাজার ফেরেশতারা দুই রাকাত নামাজ আদায় করে। বাইতুল মামুর একটা কিসের নাম? ফেরেশতাদের মসজিদ। বলেন কার মসজিদ? যেই ফেরেশতা দুই রাকাত নামাজ পড়ে বাইর হয়, ওই ফেরেশতা কেয়ামতের আগে আর ওই মসজিদে ঢুকার পারমিশন। তাহলে বুঝেন ফেরেশতা কত বানাইছে আল্লাহ, কত ফেরেশতা আল্লাহ বানাইছে। প্রত্যেকটা মানুষের, আমরা যখন মায়ের পেটে আসি, বাচ্চা মায়ের পেটে আসার সাথে সাথে ওই বাচ্চার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন। যতক্ষণ বাচ্চা ডেলিভারি না হয়, বুখারীর হাদিসে রাসূল বলছেন, ততক্ষণ পর্যন্ত ওই বাচ্চাকে ফেরেশতা পাহারা দেয়। আর প্রত্যেকটা মানুষের সাথে কন্টিনিউ পাঁচজন করে ফেরেশতা আছে। কয়জন? একজন খাবারের ফেরেশতা, একজন কথা বলার ফেরেশতা, একজন হাঁটা চলার ফেরেশতা, আর দুইজন হলো একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে। কয়জন হইছে? কয়জন? একজন হইল কি খাবার, খাবার যে খান, এমনি এমনি আপনি খাবার খাইতেছেন, চাবাইতেছেন, গিলতেছেন, আপনি মনে করতেছেন নিজে নিজে সব হচ্ছে না, আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে রাখছে।
দুই নাম্বার কথা বলা, এই যে কথা বলতেছেন, মৃত্যুর আগে জবান বন্ধ হয় না, কথা বলার ফেরেশতা বিদায় চলে গেছে, আর কথা বলতে পারবেন না। তিন নাম্বার হাঁটা চলা, মানু মৃত্যুর আগে কি হয়? হাঁটা চলা বন্ধ হয়ে যায়, ফেরেশতা চলে গেছে। আর দুইজন, একজন ডানে আরেকজন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতা দিয়ে আল্লাহ ভর্তি করে। ফেরেশতারা হলো আল্লাহ পাকের রাষ্ট্রীয় কর্মচারী। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা আল্লাহর কি? এ মসজিদে ফেরেশতা নাই? সিনেমা হলে আছেন? তো বলতেছিলাম, আল্লাহ রাসূল বলেন সত্তর হাজার ফেরেশতা এক একবারে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তারা একবার নামাজ পড়লে আর দ্বিতীয়বার সুযোগ। রাসূল বলেন সেখান থেকে সিদরাতুল মুনতাহা গেলাম। কোথায় গেল? সিদরাতুল মুনতাহা। সেখানে আমি যাই চারটা নদী দেখলাম। চারটা নদী, কয়টা কয়টা? দুইটা প্রকাশ্যে, দুইটা অপ্রকাশ্যে, দুইটা দেখা যায় আর দুইটা দেখা যায় না। ফোরাত নদী, নীল নদী, এই কথাগুলো হাদিসে আসছে। রাসূলকে আল্লাহ পাক এটা দেখায়া বর্ণনা দিছে, ফোরাত নদী, নীল নদী যত লম্বা যে এলাকা নিয়ে আসে, পুরা এলাকাটা রাষ্ট্রপ্রধান আমি আল্লাহ আপনাকে বানায় দেব। রাসূল রাষ্ট্র চালাইছে, রাসূলের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল? কোনো অভিযোগ ছিল? কেউ কি করতে পারছে? কারণ এখানে ইনসাফ আছে। বলেন এখানে কি আছে? ইনসাফ। রাসূল নিজের সাহাবাদের বিরুদ্ধেও সত্যের বিষয়ে রায় দিতে কোনো দ্বিধা করে নাই। সাহাবা বিচার মানে নাই। হযরত ওমর তাকে কি করলেন? কল্লা ফালায় দিলেন। কারণ রাসূলের বিচার যারা মানে না তারা দুনিয়াতে বাঁচার কোনো রাস্তা। আমার কলিজার বেড়া আল্লাহ রাসূল বলেন, বাইতুল মামুরে যাওয়ার পর এক পেয়ালা শরবত আমাকে দেওয়া হলো, একটাতে দুধের শরবত আর একটা হলো মধুর শরবত আমার সামনে আনা হলো। আল্লাহ রাসূল মধুটা পান করেন নাই, রাসূল দুধটাই পান করলেন। রাসূল বলেন, আমি যদি মধুটা পান করতাম আমার উম্মতের সর্বনাশ হয়ে যেত। পরীক্ষা চলছে। কি চলছে? পরীক্ষা। ব্যাখ্যা দেব না, সময় কই পাবো। তাহলে লিনুরিয়াহু মিন আয়াতিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিদর্শন জান্নাত জাহান্নাম দেখাবার জন্য নিয়ে গেছে কে? রাসূল মেরাজ থেকে এসে আয়েশাকে বলতেছে, আয়েশা, জাহান্নামে আমি নারীদের কি বেশি দেখলাম? কাদেরকে বেশি দেখছেন? মহিলাদেরকে। বলেন কাদেরকে? মা আয়েশা বলেন, রাসূল আমাদেরকে বেশি দেখার কারণ কি? রাসূল বললেন, তোমাদেরকে বেশি দেখার কারণ দুইটা। এক নাম্বার কারণ হলো তোমরা স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো না।
একজন স্বামী কত কষ্ট করে কামাই করে তার স্ত্রীকে বাচ্চাদেরকে লালন পালন করে, এটা লাখের মধ্যে একজন মহিলাও হৃদয় থেকে অনুভব করে না, বরং আরো চোখ রাঙ্গায় কবে এটা আপনার দায়িত্ব, বলে কি না? আরেকটা কথা বারবার বলে দেখবেন, খুব আমি দেখি আর কি আপনার কাছে টিক্কা আছে, বলেনি? আমি দেখে আপনার সংসার করি, আমি দেখে টিকে আছি। কত বড় জঘন্য কথা। অথচ রাসূল বলতেছেন তোমার স্বামী তোমার জন্য এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না। যদি যাইতো আমি নারীদেরকে হুকুম করতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে। রাসূল বললেন তোমাদের নারীদের মধ্যে অকৃতজ্ঞ, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না। স্বামীর কৃতজ্ঞতা যদি প্রকাশ করত নারীরা বিনা হিসাবে জান্নাতে চলে যেত। রাসূল বলেন আয়েশা, কারণ দুইটা, বলেন কয়টা? এক নাম্বার কারণ হলো তোমরা স্বামীর প্রতি কি থাকো না, কৃতজ্ঞতা প্রকাশ করো না। আর দুই নাম্বার কারণ, তোমরা কথায় কথায় মিথ্যা কসম করে। মহিলারা অভ্যাস এটা আছে না, আল্লাহরও শুকরিয়া করে না। মাল্লাম ইয়াশকুরুন নাস লাম ইয়াশকুরুল্লাহ। রাসূল বলছেন যারা মানুষের শুকরিয়া করলো না তারা আল্লাহরও শুকরিয়া করে না। আচ্ছা বলেন তো, নারীরা জান্নাতে যাওয়া সহজ না কঠিন? সহজ করছে কে? পুরুষের যাওয়া অনেক কঠিন, কিন্তু নারীদের জন্য জান্নাতের রাস্তা একদম সহজ। কিন্তু সহজ পাইয়াও যেতে পারবে না, যেতে পারবে না, এক ভয়ানক ব্যাপার। তো আমার কলিজার ভাইয়ারা, আগামী জুমাতে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে রাসূল কি কি দেখলেন এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে।